আমার সব থেকে যেটা কষ্টের বিষয়, ভাবলে অবাক লাগছে, একটা সরকারি স্কুল তার কত সুন্দর ঝাঁ ঝকঝকে বিল্ডিং আপনি দেখুন। আর আমি আপনাকে আপনার ক্যামেরাটা এদিকে ঘোরাতে বলবো, এটা হচ্ছে একটা প্রাইভেট স্কুল। তাহলে এই স্কুলের সঙ্গে আর এই প্রাইভেট স্কুলের তার বিল্ডিংয়ের পার্থক্য কতটা? এই এই সরকারি স্কুলে টিচার নিয়োগ ঠিকঠাক মতো হতো, এই সরকারি স্কুলে যদি মিড ডে মিলের জন্য আলাদা করে যদি তাদের কর্মী রাখা হতো, তাহলে স্কুলের এই টিচাররা তারা স্টুডেন্টদেরকে ভালোভাবে পঠন পাঠন করাতে পারতো এবং আমার বাংলার ছেলেমেয়েরা উন্নত এডুকেশন পেত। আর বাংলার ছেলেমেয়েদের আজকে প্রাইভেট স্কুলে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচা করে স্কুলে পড়াতে হতো না। দাবি করবে সরকারের কাছে চাকরি দেওয়ার কোনো বিকল্প পরিকল্পনা তাদের কাছে নেই। তাই সরকার মদের দোকানের উপরে বেশি গুরুত্ব দেয় এবং হলফ করে বলে যে আমি মদ বিক্রি করে এত টাকা ট্যাক্স আদায় করেছি, সেটা তারা গর্ব করে বলে। আশ্চর্য বিষয় হচ্ছে যে আমাদের ভাঙড়ে যে পরিমাণের মদের দোকান হয়েছে সেই পরিমাণের স্কুল খোলেনি। সরকার পরিকল্পিতভাবে এবং তার সিস্টেম পরিকল্পিতভাবে মুসলমান সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে শিক্ষার দিক থেকে পিছিয়ে দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছে। তাই এলাকার মধ্যে স্কুলে টিচার নিয়োগ করে না, এলাকার মধ্যে স্কুলের যে পঠন পাঠনের উন্নতি হবে সে ব্যবস্থা না করে সরকার অন্যান্য দিকে বেশি ধ্যান দিয়েছে। এটা আমি ধিক্কার জানাই এবং তীব্র নিন্দা করছি। আর আমি সঙ্গে সঙ্গে বাংলার সংখ্যালঘু মুসলমান ভাই বোনদেরকে আহ্বান করছি, আসুন আমরা এসএসপি পার্টি তৈরি করেছি। এই এসএসপি এসএসপি পার্টির প্রথম নামই হচ্ছে শিক্ষা সমৃদ্ধি। আমরা শিক্ষা ব্যবস্থাকে পশ্চিমবাংলায় আমূল পরিবর্তন করব। আপনারা আমাদের সাত দিন, নিশ্চিতভাবে আমরা সেই সুন্দর বাংলা গঠন করব, যে বাংলায় ছেলেমেয়েরা উন্নত শিক্ষা অর্জন করবে। দেখুন, এটা হচ্ছে আমার গ্রামের এক প্রাইমারি স্কুলের সামনে এসে দাঁড়িয়েছি। এটা যেটা দেখছেন এটা স্কুল। আমি এই স্কুলেই পড়াশোনা করেছি। প্রাইমারি স্কুল আমার এখান থেকেই শুরু হয়েছিল শৈশবে। এই স্কুলকে আমি খুবই ভালোবাসি। তো বর্তমান যে পরিস্থিতি, এখন যে শিক্ষা ব্যবস্থায় চলছে আমাদের এই স্কুলটাতে, এখানে প্রায় কম বেশি আপনার তিনশো, আজকেকার ডেটে দাঁড়িয়ে দু হাজার পঁচিশে তিনশো উনআশি জন স্টুডেন্ট আছে আর সাতজন টিচার আছে। সরকারি টিচার হচ্ছে সাতজন, একজন সহকারী টিচার আছে, মোট আটজন বর্তমানে আছে। কিন্তু কিছু আগে, কয়েক বছর আগে এখানে মাত্র পাঁচজন টিচার ছিল আর টোটাল কম বেশি চারশো জন স্টুডেন্ট ছিল। তার মানে হিসাব করে দেখা যাবে যে একটা স্কুলে টিচার আশি জন স্টুডেন্টের উপরে একজন টিচার এই স্কুলে পড়াশোনা করত, যেখানে দরকার ছিল এগারোটা প্লাস, বারোটা হলে সবথেকে ভালো হয়, কিন্তু ছিল পাঁচটা। আজকেকার দাঁড়িয়ে আজকেকার দিনে দাঁড়িয়ে দরকার হচ্ছে এগারোটা, কিন্তু আছে সাতজন টিচার এবং একজন সহকারী টিচার। তার মানে স্টুডেন্টের যে পরিমাণ আছে, টোটাল স্টুডেন্টের সংখ্যা অনুযায়ী টিচারের সংখ্যা কম। এই এই ব্যবস্থাটা শুধু আমাদের এই আমার এই গ্রামের স্কুলের নয়, এটা দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলার সমস্ত প্রাথমিক স্কুলের এই অবস্থা। এবারে যখন টিচার কম, স্টুডেন্ট সংখ্যা বেশি, স্কুলে পঠন পাঠন ব্যাহত হচ্ছে। মিড ডে মিল যখন চালু আছে, টিচাররা মিড ডে মিলের একটা সময় দিচ্ছে, সরকারি বিভিন্ন প্রকল্প টিচারদের উপরে দায়িত্ব আসছে, টিচাররা সেই সমস্ত কাজ মেটাতে গিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে ঠিকমতো পড়াশোনায় সময় দিতে পারছে না, বা যতটা দিচ্ছে ততটা অনেকটা কম। একজন টিচার আশি জন, সত্তর জন, ষাট জন যদি তার স্টুডেন্ট থাকে, ক্লাসে ঠিকমতো পঠন পাঠন করতে পারছে না। এর পরিণতিতে কি হচ্ছে? পরিণতি হচ্ছে যে প্রত্যেক গার্জেন চায় যে আমার বাচ্চা উন্নত শিক্ষা শিখুক। প্রত্যেক মা বাবার একটা স্বপ্ন যে আমার বাচ্চাকে ভালো এডুকেশন দেবে এবং সে সমাজের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। এই এই চিন্তা ভাবনা নিয়ে যখন মানে গার্জেনরা তাদের বাচ্চাদের স্কুলে পাঠাচ্ছে, কিন্তু স্কুলে যখন পঠন পাঠন পরীক্ষা ঠিকঠাক হচ্ছে না, তখন বাধ্য হয়ে এই গ্রামের এই সাধারণ খেটে খাওয়া মানুষ, কেউ টোটো চালায়, কেউ অটো চালায়, কেউ ট্যাক্সি চালক, কেউ রিক্সা চালায়, কেউ ক্ষেত খামারে কাজ করে, কেউ মুটে মজদুর, কেউ শ্রমিক, এই সমস্ত ঘরের আমার বাংলার অসংখ্য লক্ষ কোটি বাবা মা সন্তান তারা আজকে প্রাইমারি স্কুলে এসে ঠিকঠাক পঠন পাঠন করতে পারছিল না। অনেক গার্জেন, সচেতন গার্জেন যারা মনে করে আমাদের ছেলেদের আরও লেখাপড়া শেখানোর দরকার, তারা বাধ্য হয়েছে প্রাইভেট স্কুলে যাওয়ার জন্যে। দিনের পর দিন সরকারি স্কুলের তুলনায় প্রাইমারি স্কুলের সংখ্যা মানে প্রাইভেট স্কুলের সংখ্যা দিনের পর দিন বৃদ্ধি পেয়েছে। আমার এই স্কুল একটা প্রাইমারি স্কুল, কিন্তু পাশাপাশি তিনটে আমার গ্রামে কেজি স্কুল আছে বা প্রাইভেট স্কুল আছে। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমার সবথেকে যেটা কষ্টের বিষয়, আমরা আমাদের মতো সাধারণ ছেলেদের কেন রাজনীতিতে আসতে হবে? আমার গ্রামে একটা স্কুল আছে প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুলের অপোজিটেই হচ্ছে একটা কেজি স্কুল মানে প্রাইভেট স্কুল, দুটোর মুখ এক জায়গায়। মানে ভাবলে অবাক লাগছে, একটা সরকারি স্কুল তার কত সুন্দর ঝাঁ ঝকঝকে বিল্ডিং আপনি দেখুন, আর আমি আপনাকে আপনার ক্যামেরাটা এদিকে ঘোরাতে বলবো, এটা হচ্ছে একটা প্রাইভেট স্কুল। তাহলে এই স্কুলের সঙ্গে আর এই প্রাইভেট স্কুলের তার বিল্ডিংয়ের পার্থক্য কতটা? এই সরকারি স্কুলের যে টিচার, তাদের এডুকেশন কোয়ালিটি, তারা পরীক্ষা দিয়ে ডিগ্রি নিয়ে পাশ করে এখানে পড়াতে এসছে, কিন্তু ম্যাক্সিমাম কেজি স্কুলে অত গুণসম্পন্ন টিচার কিন্তু নেই। তারপরেও বাপ মা সরকারি স্কুল ছেড়ে তারা প্রাইভেট স্কুলে পড়াচ্ছে। তার একটাই কারণ, আমি অনেক টিচারদের সঙ্গে কথা বলেছি যে এই পরিস্থিতি কেন হচ্ছে। তাদের কথা হচ্ছে যে প্রাইভেট স্কুলে অল্প সংখ্যক স্টুডেন্ট থাকে, লেখাপড়া সেই টিচাররা যতটাই ভালো হোক না হোক, কিন্তু তারা এক জায়গায় বসে সুষ্ঠুভাবে অল্প ছেলেদেরকে একটা টিচার পড়ায়, তাতে ছেলেপিলেদের একটু পড়াশোনার ডেভেলপ হচ্ছে। এই কথা শোনার পর আমার আমি এই জায়গায় উপলব্ধি করেছি, যদি এই সরকারি স্কুলে টিচার নিয়োগ ঠিকঠাক মতো হতো, এই সরকারি স্কুলে যদি মিড ডে মিলের জন্য আলাদা করে যদি তাদের কর্মী রাখা হতো, তাহলে স্কুলের এই টিচাররা তারা স্টুডেন্টদেরকে ভালোভাবে পঠন পাঠন করাতে পারতো এবং আমার বাংলার ছেলেমেয়েরা উন্নত এডুকেশন পেত, আর বাংলার ছেলে মেয়েদের আজকে প্রাইভেট স্কুলে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচা করে স্কুলে পড়াতে হতো না। তাই আমি এসএসপি অর্থাৎ আমার যে পার্টির নাম শিক্ষা সমৃদ্ধি পার্টি, এই পার্টিটা আমরা শুরু করেছি এবং পার্টির নাম শিক্ষা দিয়ে শুরু করেছি। আমাদের আন্দোলন শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হবে। আমাদের আন্দোলন পশ্চিম বাংলার ছেলে মেয়েদেরকে গুণগত মানসম্পন্ন স্টুডেন্ট বানাতে হবে। আজকে আমি সেই সংকল্প নিয়ে আমার গ্রামের স্কুল থেকে আমি তার যাত্রা শুরু করেছি।
জায়গার নামটা ধরে বলুন।
জয়পুর, আমার গ্রামের নাম জয়পুর, জয়পুর ফ্রি প্রাইমারি স্কুলে, স্কুলটার নাম হচ্ছে। আর আমি সেই স্কুলের সামনে এসে আপনাদের সঙ্গে কথা বলছি। আমি সারা পশ্চিমবাংলার মানুষের কাছে এই আবেদন রাখবো যে আমাদের যে আবেদন, আমাদের যে প্রস্তাব, আমরা চাইছি যে সরকারি শিক্ষা ব্যবস্থা ডেভেলপ করতে হবে। আমরা চাইছি সরকারি শিক্ষা ব্যবস্থা আরও বেশি পরিমাণে টিচার নিয়োগ করতে হবে এবং আরও একাধিক মানে অসংখ্য পরিমাণের স্কুল পরিবেশ আরও তৈরি করতে হবে।
শিক্ষা।
দেখুন, একটা বিষয় হচ্ছে সরকারের কাছে যে এই স্কুল পরিচালনা করার গুণ মানে যোগ্য সম্পন্ন ব্যক্তিত্ব নেই, এটা কিন্তু নয়। এ আমি মনে করি সরকারের সম্পূর্ণ একটা ফেলুয়ার পরিকল্পনা। সরকার ইচ্ছাকৃতভাবে চাইছে যে স্কুল মানে আমাদের বাংলার ছেলেমেয়েরা ভালো লেখাপড়া না শিখুক। স্কুলের সংখ্যা কমছে কিন্তু মদের দোকানের সংখ্যা বাড়ছে। সরকার চাইছে যে ছেলেপিলেরা মদ খেয়ে পড়ে থাক। সরকার চায় না যে ছেলেমেয়েরা স্কুলে পড়ুক, তারা ভালো লেখাপড়া শিখে ভালো জায়গা আসুক। কারণ এরা যদি লেখাপড়া শিখে এরা কালকে চাকরির দাবি করবে। সরকারের কাছে চাকরি দেওয়ার কোনো বিকল্প পরিকল্পনা তাদের কাছে নেই। তাই সরকার মদের দোকানের উপরে বেশি গুরুত্ব দেয় এবং হলফ করে বলে যে আমি মদ বিক্রি করে এত টাকা ট্যাক্স আদায় করেছি, সেটা তারা গর্ব করে বলে। কিন্তু আমরা এর ঘোর বিরোধিতা করছি। আমরা চাই মদের দোকান বন্ধ হোক, স্কুলের সংখ্যা বাড়ুক। সারা পশ্চিমবাংলার মানুষের জন্য কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমাদের পার্টি সারা পশ্চিমবাংলার মানুষের কথা চিন্তা ভাবনা নিয়ে কাজ করবে। ভাঙড় হচ্ছে সেই পশ্চিমবাংলার একটা অংশ, একশো আটচল্লিশ বিধানসভা। সেই একশো আটচল্লিশ বিধানসভার মধ্যে আমি শাহ আলম, শিক্ষা সমৃদ্ধি পার্টির সম্পাদক। আমার ভাঙড়ের হিসেবে আমি বলতে চাই, ভাঙড়টা হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায় এলাকা, সংখ্যালঘু মানুষের বসবাস বেশি। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে যে আমাদের ভাঙড়ে যে পরিমাণের মদের দোকান হয়েছে সেই পরিমাণের স্কুল খোলেনি। সরকার পরিকল্পিতভাবে এবং তার সিস্টেম পরিকল্পিতভাবে মুসলমান সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে শিক্ষার দিক থেকে পিছিয়ে দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছে। তাই এলাকার মধ্যে স্কুলে টিচার নিয়োগ করে না, এলাকার মধ্যে স্কুলের যে পঠন পাঠনের উন্নতি হবে সে ব্যবস্থা না করে সরকার অন্যান্য দিকে বেশি ধ্যান দিয়েছে। এটা আমি ধিক্কার জানাই এবং তীব্র নিন্দা করছি। আর আমি সঙ্গে সঙ্গে বাংলার সংখ্যালঘু মুসলমান ভাই বোনদেরকে আহ্বান করছি, আসুন আমরা এসএসপি পার্টি তৈরি করেছি। এই এসএসপি এসএসপি পার্টির প্রথম নামই হচ্ছে শিক্ষা সমৃদ্ধি। আমরা শিক্ষা ব্যবস্থাকে পশ্চিমবাংলায় আমূল পরিবর্তন করব। আপনারা আমাদের সাত দিন, নিশ্চিতভাবে আমরা সেই সুন্দর বাংলা গঠন করব, যে বাংলায় ছেলেমেয়েরা উন্নত শিক্ষা অর্জন করবে। আমাদের মূল দাবি শিক্ষা যে শুধুমাত্র তা নয়, আমরা পশ্চিমবাংলার বুকে যেমন শিক্ষা ব্যবস্থার কথা বলছি, আমরা পশ্চিমবাংলার বুকে স্বাস্থ্যের কথা বলছি। স্বাস্থ্য ব্যবস্থা যে পরিস্থিতি আমরা চাই প্রত্যেকটা ব্লকে ব্লকে একাধিক স্বাস্থ্যকেন্দ্র হোক, প্রত্যেকটা ব্লকে ব্লকে সেই স্বাস্থ্যকেন্দ্রে ন্যূনতম একশো করে বেডের স্বাস্থ্যকেন্দ্র হোক, স্বাস্থ্যকেন্দ্রে এমন পর্যায়ে হোক যে যার জেলায় যে যার ব্লকে সে তার প্রাথমিক শিক্ষা প্রাথমিক স্বাস্থ্য চিকিৎসাটা সেখানে পাক, এবং বড় কোনো সমস্যা হলে তারা তখন শহরের বড় নার্সিংহোম বড় হসপিটালে তারা যাক, এটা আমাদের দাবি। তাই আমরা এসএসপি শিক্ষা সমৃদ্ধি পার্টি প্রত্যেকটা ব্লকে ব্লকে আন্ডারে একাধিক পরিমাণে স্বাস্থ্যকেন্দ্র খুলব, সেই দাবি আমরা রাখছি। পাশাপাশি আপনি প্রশ্ন করেছেন যে শিক্ষা নয়, শিক্ষা যেমন তারপরে যেমন স্বাস্থ্য, আর আমাদের মূল যে টার্গেট, আমরা পশ্চিমবাংলার বুকে কর্মশীল বাংলা গড়ব। কর্মশীল বাংলা গড়ে পশ্চিমবাংলার অর্থনৈতিক ডেভেলপমেন্ট করব। পশ্চিমবাংলার যে সমস্ত ছেলেমেয়েরা লেখাপড়া শিখে পড়ে আছে তাদের হাতে আমরা কাজ তুলে দেবো। শিক্ষা সমৃদ্ধি পার্টির এটাই হচ্ছে সবথেকে মূল লক্ষ্য এবং এই লক্ষ্যে শিক্ষা সমৃদ্ধি পার্টি চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না এর সমাধান এবং হাল খুঁজে কমপ্লিট করতে পারে, তার জন্য আমাদের অবিরাম সংগ্রাম চলছে এবং চলবে। দেখুন, আপনি যে কথাটা বলেছেন এটা আপনি আমাদের জন্য একটা খুব ভালো প্রশ্ন রেখেছেন। দেখুন, আমরা একটা মহৎ কাজ করবার উদ্দেশ্যে এসেছি। আমরা বাংলাকে একটা সমৃদ্ধশালী বাংলা গড়বার লক্ষ্যে আমরা এসেছি। সবেমাত্র আমাদের অল্প কিছু সময় হয়েছে আমাদের পার্টির নাম আমরা প্রকাশ করেছি। আমাদের সঙ্গে সেই পরিমাণের যে পরিমাণের কার্যকর্তা যে সমস্ত বেশি পরিমাণের দরকার ছিল সেটা নেই। আমি আপনার মিডিয়ার মাধ্যম দিয়ে বাংলার সাধারণ মানুষের কাছে আবেদন রাখলাম, বিশেষ করে যারা শিক্ষিত মানুষ, শিক্ষিত ছেলে মেয়েদের রাজনীতির আঙিনা থেকে তারা দূরে চলে যাচ্ছে। এক শ্রেণীর মানুষ শিক্ষিত ছেলে মেয়েদেরকে এই প্ল্যাটফর্মে আসতে দিচ্ছে না। শিক্ষা সমৃদ্ধি পার্টি ওই সমস্ত শিক্ষিত ছেলে মেয়েদের জন্য যারা বাংলাকে ভালোবাসে, সমাজের উন্নতি চায়, তাদের জন্য আমরা ওপেন দরজা খুলে রাখছি। যে যখন মনে করে আমাদের এখানে আসতে পারেন, আসুন আমরা সকলে মিলিতভাবে এই বাংলাকে সবাইভাবে সমৃদ্ধশালী বাংলা গড়ি।